প্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমার নিয়মিত প্রতিবেদনগুলো দেখেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের সামনে দুটি গাভীর তথ্য তুলে ধরবো, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। দর্শক, আজকে সরাসরি প্রান্তিক খামারি থেকে দুটি গাভী, মানে দুই দাঁত বয়স, প্রথম বিয়ানের দুধের আশা করা হচ্ছে 14 থেকে 15 লিটার দুধ এবং সঙ্গে বেটা বাচ্চা মানে ষাঁড় বাচ্চা সহকারে 14 থেকে 15 লিটার দুধ। অনেক দর্শক বলে ভাই বিগ বিগ সাইজের গরু কিনে আমরা ঠকতেছি। তো দর্শক, একবারে ছোট মানে মাঝারি সাইজের গরু এগুলো, ইনশাল্লাহ বয়স কেবলমাত্র দুই দাঁত করে হচ্ছে, দুধের আশা করা হচ্ছে 14 থেকে 15 লিটার। আর দর্শক, এই গাভীটি বাচ্চা দিয়ে মাত্র 5 দিন হচ্ছে, আর এই গাভীটি বাচ্চা দিয়ে 15 দিন হচ্ছে। বাচ্চা দুটি, একটি হচ্ছে ফ্লেকভি আর একটি হচ্ছে জাতে হলস্টাইন ফ্রিজিয়ান, মানে কালো জার্সি বাচ্চা সিস্টেম হয়েছে, আর একটি ফ্লেকভি বাচ্চা, লাল সাদা বাচ্চা যেটা বলে, এটারও বয়স দুই দাঁত। এটা সকালে এক টানে 8 লিটার দুধ আসছে, 8 থেকে 9 লিটার দুধ আশা করা যায়। এটারও 14 থেকে 15 লিটার দুধের আশা করা যাচ্ছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের বাসা রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা থানা। যেসব ভাইয়েরা সুন্দর সুন্দর হলস্টাইন ফ্রিজিয়ান গরুগুলো দিয়ে খামার পরিচালনা করতে চান, এগুলো গরু গায়ে মাংস আছে 5 মনের একটু নিচে হতে পারে, আপনারা অবশ্যই দেখে শুনে জাতমান কোয়ালিটি দেখে শুনে নিতে পারেন। এবং রক পাইপ 4টি মাঠ ফুল ফ্রেশ ক্লিয়ার। খামারি গাভী দুটির দাম চাচ্ছে 1,90,000 টাকা পার পিস এবং সঙ্গে ষাঁড় বাচ্চা, সুস্থ সবল গাভী। এবং আপনারা অবশ্যই নিজ দায়িত্বে দুধ দহন 1 থেকে 2 দিন বলেন, 3 দিন বলেন, দেখে শুনে নিতে পারেন ইনশাল্লাহ। আবারও বলে রাখি, গাভীর বয়স দুই দাঁত, গায়ে মাংস আছে আনুমানিক 5 মনের মতো, আপনারা অবশ্যই দেখে নেবেন ইনশাল্লাহ। আর গাভী দুটি সুস্থ সবল, সঙ্গে বেটা বাচ্চা, দুধের আশা করা হচ্ছে 14 থেকে 15 লিটার। এটা দুধ ফিরে গেছে, কারণ 15 দিনের মতন বাচ্চার বয়স হচ্ছে। এই যে দেখেন প্রান্তিক খামারি, একবারে খামারি কি সেরকম খাবার দিচ্ছে না, মানে একবারে দরিদ্র বলাই যায়, কারণ সে গরুগুলো লালন পালন করছে, বিক্রি করবে। এই যে দেখেন বাচ্চা হচ্ছে এটা, যেটা হচ্ছে দুই দাঁতের ছোট ছোট শিং, সেটার বাচ্চা এটা। 15 দিন বাচ্চার বয়স, 14 থেকে 15 লিটার দুধ, সকালে এক টানে দুধ আসতেছে 8 থেকে 9 লিটার। এটা হচ্ছে বাচ্চা দিয়ে 5 দিন হচ্ছে, তবে এখন 8 থেকে 9 লিটার দুধ পাওয়া যাচ্ছে। আপনারা অবশ্যই এটাও 14 থেকে 15 লিটার দুধের আশা করা হচ্ছে। আপনারা অবশ্যই দেখে শুনে দাম দর কষাকষি করে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ দর্শক।